দেখেন ভাই, গজ প্রতি 40 টাকা লাভ, গজে গজে 40 টাকা লাভ। দেখছেন ভাই, গজে দেখেন ভাই, যদি করতে পারেন এই ব্যবসা, অন্য সব ব্যবসা থেকে ভাই লাভ বেশি।
হ্যাঁ, এই ব্যবসা কি লাভ বেশি?
এই ব্যবসায় লাভ বেশি অন্য সব ব্যবসা থেকে। দেখেন সব চিকন সুতার কাপড় একদম।
ওয়াও,
দেখেন ভাই, এগুলো যে মেক্সি বানাইবো, জামা বানাইবো, আপনার বুরকা বানাইবো, হেজাব বানাইবো, এগুলো দিয়ে সব হয় ভাই।
সব বানানো যাবে।
হ্যাঁ ভাই, পাঞ্জাবিও বানানো যায় ভাই। প্রত্যেকটা বান্ডেল থেকে ভাই 10 গজ 10 গজ করে নিতে পারবেন। দেখেন 10 গজ, না না 10 গজ করে কাইটা কাইটা নিলে 100 গজ নিলে দিয়ে দিব ভাই আমরা।
আচ্ছা, মানে পুরা বান্ডেল নেওয়া লাগবে না, 100 গজ নিলে দিয়ে দিবেন ভাই।
100 goj kapor নিলে দিয়ে দিব।
ওয়াও, মানে এই বান্ডেল থেকে 10 গজ, ওই বান্ডেল থেকে 10 গজ এরকম।
এই বান্ডেল সর্বনিম্ন 10টা ডিজাইন থেকে 10 গজ করে 100 goj kapor নিলে দিয়ে দিব আমরা।
আচ্ছা,
আমরা কিন্তু মাদার হোলসেলার, বুঝছেন? আমাদের থেকে হোলসেলে নিয়ে আবার হোলসেলে বিক্রি করে পাইকাররা ভাই, বুঝতে পারছেন? দেখেন
মানে আপনাদের থেকে নিলে অন্তত 5-10 টাকা লাভে কমে নিতে পারবে।
আমাদের থেকে নিলে 5-10 টাকা।
আসসালামু আলাইকুম Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি গজ কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি goj kapor নিয়ে ব্যবসা করতে চান, তো তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর goj kapor নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ঈদের পরে যে নতুন কালেকশনগুলো আছে সেগুলো নিয়ে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঘরে বসে থাকার সময় নাই ভাই, কাস্টমার ফোন দিয়া বিরক্ত করতেছে ভাই, এই জন্য চলে আসলাম
আচ্ছা আচ্ছা, তো আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
ভাই। ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির পিছনে আমার দোকান, 38 নাম্বার দোকান। পুলিশ ফাঁড়িতে এসে ফোন দিলে
আচ্ছা, তো আপনাদের পুরো 64 জেলায় কুরিয়ার করেন না?
হ্যাঁ, পুরো 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
হোম ডেলিভারিও দিয়ে থাকেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো আপনার বয়স তো দেখতে পাচ্ছি একবারে অল্প, তো এই বয়সে ব্যবসা কেন ধরলেন?
হ্যাঁ ভাই, এই ভাই ব্যবসায়ী তো ভাই মূল, ব্যবসায়ী ভাই মূলধন, বুঝছেন?
আচ্ছা
ব্যবসায়ী সব, এর জন্য ব্যবসা ধরে।
আচ্ছা,
আর আমার বয়সটা দেখতেছেন, আমি আরো 4-5 বছর অন্য জায়গায় কর্মচারী ছিলাম, তারপরে এই ব্যবসা নিলাম।
কর্মচারী ছিলেন। আচ্ছা, মানে ব্যবসা তো উন্নত করা যায়, কিন্তু চাকরিতে কি উন্নত করা যায়?
হ্যাঁ ভাই, ব্যবসা হইছে বড়, বুঝছেন?
চাকরিতে কি উন্নত করা যায়?
চাকরি তো মনে করেন স্বাধীনতা নাই, ব্যবসায় স্বাধীনতা আছে ভাই।
স্বাধীনতা নেই। আচ্ছা, তো এই ব্যবসাতে স্বাধীনতা আছে এবং ব্যবসা করলে আস্তে আস্তে বড় হওয়া যায়, কিন্তু চাকরি করলে এক জায়গায় পড়ে থাকতে হয়।
হ্যাঁ, ব্যবসায় স্বাধীনতা আছে, ছোট থেকেই ভাই বড় হয়। হ্যাঁ, ছোট থেকেই বড়, এক জায়গায় পড়ে থাকতে হয়
আচ্ছা, তো আমাদের প্রথমে কি ধরনের কালেকশন দেখাবেন?
ভাই। আজকে দেখাবো আপনারা সব 2 হাত বড় goj kapor, 2 হাত 2.5 হাত দোকানটাই আছে, 2 হাত দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো তো সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই আপনি 5000 টাকা প্রোডাক্ট নিলেই ভাই। দেখেন ভাই ডিজাইনগুলো একদম টকটকা কালার, 100% গ্যারান্টি হবে।
আচ্ছা,
দেখেন জীবন্ত ফুল, রং কষ 100% গ্যারান্টি ফুল।
আবার রং উঠবে না তো ভাই?
দেখেন ভাই, আমরা কিন্তু মাল, আপনি একটা মাল নিবেন, মাল নিয়ে বিক্রি করতেছেন, বিক্রি করতে পারেন না 2-3 মাস, এই মাল রিটার্ন নিই আমরা, সমস্যা নেই।
আচ্ছা, ওয়াও, হুম, আচ্ছা আচ্ছা, মানে 2-3 মাস পরও রিটার্ন নেওয়ার
দেখেন ভাই, হ্যাঁ 2-3 মাস পরে রিটার্ন দিই ভাই। দেখেন ভাই অরবিন্দ কাপড় সব, হ্যাঁ সব 100% গ্যারান্টি ফুল, সব টকটকা কালার একদম ভাই।
সুযোগ আছে, এই তো? আচ্ছা, ওয়াও,
আমাদের মাল সব সেটিং সেটিং, বুঝছেন?
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এইগুলো ভাই মাত্র 56 টাকা গজ, 2 হাত বড়।
মাত্র 56 টাকা, 2 হাত বহরে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি তো?
দেখেন, হ্যাঁ 2 হাত বড় একদম, রং কষ 100% গ্যারান্টি ফুল সম্পূর্ণ।
আচ্ছা, এই যে দেখেন আরেকটি প্রোডাক্ট, ওয়াও, টকটকা কালার দেখেন।
সব ডিজাইন দেখেন একদম টকটকা কালার, সব ভাই আমাদের সেটিং সেটিং মাল থাকে।
আচ্ছা, একদম সেটিং এগুলো পড়বে কত করে?
দেখ
56 টাকা।
মাত্র 56 টাকা গজ অরবিন্দু কাপড়।
আচ্ছা, এখন যা দেখতেছেন।
এগুলো ভাই বিক্রি হবে 58-59 টাকা গজ বিক্রি করে আমাদের থেকে, মনে হয় সামনে 58-59 টাকা বিক্রি হয়, আর আমরা পাইকারি বিক্রি করি তো এর জন্য আরো কম, 56 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 56 টাকা।
আর এগুলো খুচরা বিক্রি হবে আপনার, খুচরা বিক্রি হয় 75 টাকা 80 টাকা গজ বিক্রি হয় খুচরা।
আচ্ছা, 75 থেকে 80 টাকা। তো মূল আপনারা হচ্ছেন মূল পাইকারি তো?
হ্যাঁ ভাই দেখ, মূল পাইকারি আমরা মাদার হোলসেল।
আচ্ছা, Mother wholesaler. তো তাদের থেকে কিন্তু পাইকাররা নিয়ে আরও 2-3 টাকা 4 টাকা লাভে বিক্রি করে।
হ্যাঁ 4-5 টাকা লাভে বিক্রি করে আমাদের থেকে।
আচ্ছা, তো আপনারা যারা নাকি সরাসরি দোকান থেকে নিতে চান, আপনারা কিন্তু অন্তত 5-10 টাকা।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাই।
হুম, ওয়াও, এটা হবে 56 টাকা।
বুলতাগাউসিয়া মার্কেট দেখেন ডিজাইন 56 টাকা গজ। দেখছেন ভাই জীবন্ত ফুল, যেন জীবন্ত ফুল ফুইটা রয়েছে।
হুম, একদম জীবন্ত ফুল। হ্যাঁ, এরপর আচ্ছা, আনসেটিং বিক্রি করেন না আর কি না?
দেখেন ভাই সব সেটিং মাল আমাদের, আনসেটিং মাল আমরা বিক্রি করি না। না ভাই সব সেটিং মাল,
আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইনের মানে কয়টা করে কালার থাকবে?
3টা 4টা 2টা এরকম কালার থাকবো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এগুলো পড়বে 56 টাকায়।
দেখেন
দেখেন, ওয়াও।
মাত্র 56 টাকা গজ। দেখছেন অরবিন্দু কাপড় ভাই, দেখেন গজে গজে লেখা থাকবো অরবিন্দু, গজে গজে লেখা থাকবো অরবিন্দু।
হুম, অরবিন্দ। আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা পড়বে 56 টাকা।
দেখছেন 56 টাকা গজ।
আচ্ছা, অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে।
অনেক কালেকশন আছে অনেক।
এই দেখেন এটা পড়বে 56 টাকা।
এইটা 56 টাকা গজ,
দেখেন গজে গজে কিন্তু একদম সিল দেওয়া থাকবে।
গজে গজে সিল দেওয়া থাকবো অরবিন্দু কাপড়।
অনেক কালার, অনেক কালেকশন আছে, দেখে কিন্তু শেষ করা যাবে না।
অনেক কালার অনেক ডিজাইন আছে।
যারা যারা নেবেন স্ক্রিনে ইমো নাম্বার আছে।
না ভাই যা যা নিবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম, এই দেখেন কালেকশন, দেখেন কালেকশন দেখে কিন্তু অবাক হয়ে যাবেন। এই দেখেন, ওয়াও।
ভাই ওয়েট কি কাপড়ের ভাই, অনেক ওয়েট বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এক থানে কত গজ থাকে ভাই?
একটা না ভাই 60 গজ থাকে।
60 গজ থাকে। তো যে নিবে তার কি 60 গজে নিতে হবে?
হ্যাঁ ভাই দেখেন, না ভাই 10 গজ 10 গজ করে ভাই টাকা নিতে পারবেন।
আচ্ছা, 10 গজ 10 গজ।
100 goj kapor নিলে আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিই 100 গজ।
আচ্ছা আচ্ছা, 100 goj kapor নিলে হোম ডেলিভারি কি ফ্রি নাকি একবারে
হ্যাঁ হোম ডেলিভারি ভাই ফ্রি না ভাই, হোম ডেলিভারি দিয়ে দিই আমরা।
হোম ডেলিভারি দিয়ে দেন?
হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি না ভাই, আমাদের তো সীমিত ব্যবসায়ী ভাই, বুঝতে পারছেন, সীমিত ব্যবসা।
আচ্ছা, এই দেখেন, হুম হুম, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো।
সব কালার ভাই,
এই যে আরেকটি কালার, ওয়াও, চমৎকার।
সব টকটকা কালার ভাই, আমাদের মতন টকটকা কালার কোথাও পাইবে না, কেউ দিতে পারবো না।
হুম, কেউ দিতে পারবে না। দেখেন কালারগুলো।
দেখেন ভাই দেখেন ভাই সব দুই হাত বড় হইতে এখন অনেক মাল ভাই।
এরপর কি দেখাবেন ভাই? আচ্ছা, অনেক প্রোডাক্ট দেখে তো শেষ করা যাবে না আসলে।
হ্যাঁ ভাই অনেক প্রোডাক্ট দেখেন, দেখে শেষ করে দেবেন।
তো সব দেখানো দরকার না আসলে, যারা নিবে তারা স্ক্রিনশট দিয়ে রাখবে বা ইমোতে ফোন দিয়ে দেখে নিবে।
দেখেন হ্যাঁ তারা ভিডিও স্ক্রিনশট দিব বা ভিডিও তুলতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবে। হ্যাঁ দেখেন
হ্যাঁ, এই দেখেন এটাও কিন্তু 2 হাত বহরে।
দুই হাত বড়।
এটা তো মনে হয় শার্টের কাপড়ও বানানো যায় মনে হচ্ছে ভাই, ডিজাইনটা কিন্তু।
হ্যাঁ ভাই শার্টের কাপড় পাঞ্জাবি কাপড় বানাইতে পারবেন
হ্যাঁ দেখেন একদম শার্টের মতো। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই। দেখুন আড়াই হাত ভর দেখেন, অনেক মাল আছে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। এখন আড়াই হাত ভর দেখেন, আড়াই হাত ভরগুলো ভাই মাত্র ভাই 75 টাকা গজ।
75 টাকা গজ।
হ্যাঁ ভাই দেখেন ডিজাইন একদম টকটকা কালার, 100% গ্যারান্টি দিতে হবে।
আচ্ছা, এই দেখেন, ওয়াও।
ভাই দেখেন
এই হচ্ছে বাটিক, দেখেন কত সুন্দর, 80 80 সুতা।
75 টাকা গজ, মাত্র 80 80 সুতা আছে, সব 80 80 সুতা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে ভাই ডিজাইন।
এগুলো ভাই যদি 75 টাকা কেউ নেয়, তো যারা নতুন ব্যবসায়ী তারা জানে না, আপনার মতো, আপনার তো নতুন ছিলেন আগে, এখন হয়তো আস্তে আস্তে পুরাতন হয়েছে, কিন্তু যারা নতুন ব্যবসায়ী তারা এটা কত টাকা বিক্রি করলে লাভবান হবে?
হুম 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 হ্যাঁ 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 ভাই বলেন। এগুলো ভাই 120 টাকা বিক্রি করবো।
120 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যাবে।
হ্যাঁ 120 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবো সর্বনিম্নে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এগুলো 150 টাকা বিক্রি হয় ভাই। এগুলো হচ্ছে ভাই জায়গা অনুযায়ী, বুঝছেন, যে যে জায়গায় যেরকম চাহিদা, জায়গা অনুযায়ী ভাই।
আচ্ছা, জায়গা অনুযায়ী। আচ্ছা, এটা 75 টাকা, মানে একবারে সফট কিন্তু কাপড়টা দেখেন, মানে এখন যে গরম, মানে পরলে মনে হবে না যে গায়ে কিছু পরা আছে নাকি।
হ্যাঁ দেখেন 75 টাকা, আড়াই হাত বড় বাটিকের ভিতরে সফট কাপড়, একদম সফট, চিকন চিকন সুতার কাপড়। গায়ে কিছু পরা আছে।
আচ্ছা, আর কিছু দেখেন কালেকশন। হ্যাঁ
ভাই কালেকশন আড়াই হাত বড় সব।
দেখেন, ওয়াও,
দেখছেন ভাই একদম টকটকা কালার।
টকটকা কালার দেখেন, কালার সং দেখেন, এই যে একটি কালার, একবারে জীবন্ত ফুল।
এই যে ভাই জীবন্ত ফুল, দেখেন ভাই জীবন্ত ফুলটা ফুটে রয়েছে, দেখছেন
হুম হুম হুম, দেখেন যে নিবেন আসলে একদম ঠকবেন আসলে, নাকি?
ভাই। ঠকার কোনো ভাই সিস্টেম নেই এগুলা ভাই।
সিস্টেম নেই।
এগুলো ভাই এক goj kapor বিক্রি করলে 40 টাকা 50 টাকা লাভ।
40 টাকা 50 টাকা লাভ হয় দেখেন।
একটা থ্রি পিস বিক্রি করে লাভ করেন 40 টাকা 50 টাকা। আর এগুলো এক goj kapor বিক্রি করে আবার 40 টাকা 50 টাকা লাভ।
ওয়াও, আচ্ছা, তো তার মানে কি বলতে যাচ্ছেন?
সর্বনিম্ন ভাই 3 goj কাপড় নিলে, 3 goj kapor নিলে আপনার 150 টাকা লাভ। আর 3 গজ কাপড় কেউ নেয় না, সব
তার মানে কি বলতে, আচ্ছা, তার মানে বলতে যাচ্ছেন যে থ্রি পিসের ব্যবসা চাইতে গজ কাপড়ের ব্যবসা বেশি লাভবান।
গজ করে ব্যবসা লাভবান সেটা ভাই গজে গজে টাকা, বুঝছেন।
আচ্ছা, হুম হুম,
আর থ্রি পিস তিনটা থ্রি পিস, ওন্না থ্রি পিস, তারপরে যে আপনার সালোয়ার, তিনটা বিক্রি করলে আপনার লাভ হবে 100 টাকা।
সালোয়ার 100 টাকা,
আর এটা আপনার এক goj kapor বিক্রি করলে লাভ হবে 40 টাকা।
40 টাকা। ওয়াও, দেখেন অনেক কালেকশন আসলে। আর হ্যাঁ, সব তো দেখানো সম্ভব না, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারের চকচকা।
না ভাই সব দেখানো সম্ভব না, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার দেখে দেখে যোগাযোগ করে দেখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা সালাম আলাইকুম।
তো দর্শক আজকে এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।